হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। একটি নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আগের ব্লগে আমি তোমাদের থেকে অনেক ভালো রেসপন্স পেয়েছি, তার জন্য অনেক ধন্যবাদ। আজকের ব্লগটা থাকবে পুরীতে আমি কি করলাম ডে ওয়ানে এসে, আর আমি কি রান্না করলাম, জগন্নাথ দেবের কাছে যে পুজো দিলাম সেইটা, আর সমুদ্রের যে গেলাম স্নান করতে সেগুলো সব মিলিয়েই একটা ছোট্ট ব্লগ আমি আপনাদের সাথে শেয়ার করছি। 8:50-এ আমাদের ট্রেন ছিল রাত্রে শালিমার থেকে। তো সেই ট্রেনটা আমাদের সকালবেলা পৌঁছে দিয়েছিল 6:30টার মধ্যে। তো সেই ট্রেন পৌঁছে আমরা এখন এই জাস্ট হোটেলে এলাম, সেই ভিডিওটাই দেখাচ্ছি। হোটেলের রুমটা একটু শেয়ার করে দিচ্ছি। আমরা একটা এসি রুম নিয়েছিলাম, আর আমাদের যে রুমটা ছিল আমরা ওটা 1000-ই পেয়েছিলাম। আর ওখানে সব কিচেনের ফেসিলিটিও ছিল, অ্যাটাচ কিচেন ছিল, আর তোমার আর হচ্ছে বাথরুম অ্যাটাচ, সব কিছুই অ্যাটাচ ছিল। রুমটাও খুব ভালো ছিল। এত কম দামে এরকম এত ভালো হোটেল পাওয়াই যায় না, যেটা আমরা পেয়েছিলাম। তা এই হোটেলের ডিটেলসটাও আমি আপনাদের সাথে শেয়ার করেছি আমি আমার লাস্ট ভিডিওতে, সেটা একটু দেখে নেবেন যদি আপনাদের কম বাজেটে ভালো হোটেল দরকার হয়। এই যে কিচেনটা আমি একটু ঘুরে দেখিয়ে দিচ্ছি। কিচেনে এই যে গ্যাস সিলিন্ডার, ওভেন, বাসনপত্র সবই ওই 1000 টাকার মধ্যেই ছিল। আর নন এসি যে রুমটা আমরা নিয়েছিলাম সেই রুমটা ছিল, সেই রুমটা 600 টাকা। নন এসি রুমে 600 টাকাতেও সব কিছু বাসনপত্র সবই গ্যাস ফ্যাস সব কিছু দিয়েই 600 টাকা, মানে অনেক কম বাজেটই একটা হোটেল, খুব ভালো হোটেল, একদম নতুন হোটেলটা, মানে এক বছরও হয়নি হোটেলটা, তাই জন্য এত নিট অ্যান্ড ক্লিন। তো আমরা এই হোটেল বাথরুমটা একটু দেখিয়ে দিই। আর আমরা জাস্ট এখন এসছি ট্রেন থেকে, জাস্ট স্টেশন থেকে জাস্ট এসে আমি জাস্ট ভাবলাম রুমটা একটু দেখিয়ে দিই। আর ট্রেনটা বেশ ভালোই, জার্নিটা বেশ ভালোই ছিল। আর ট্রেনের আমি ঘুমাতে পারিনি, দেখুন একদম এক্সস্টেড লাগছে, রাতে একদম ঘুম হয়নি, কারণ ছোটো বাচ্চা থাকলে মানে সেভাবে ট্রেনের মধ্যে ঘুম হয় না, একটা টেনশান থাকেই যে এই উঠে পড়লো বা কিছু প্রবলেম হলো। আর ট্রেনে এসিটাও খুব ঠান্ডা হয়ে গেছিলো, একদম চিল্ড ছিল, তো এই একটা প্রবলেম ছিল। যদিও ট্রেন থেকে ব্ল্যাঙ্কেট চাদর সবই দিয়েছিল, তো ওই অসুবিধাটা ছিল না। তো রাত্রিবেলা যেহেতু ঘুম হয়নি, তাই আমি ভাবলাম যে তাড়াতাড়ি হোটেলে যখন চলেই এসেছি, তো এসে একটু ফ্রেশ হয়ে আমরা একটু আগে ঘুমিয়ে নেব। তো ওইটাই প্ল্যান করছিলাম আমি আর আমার হাজব্যান্ড মিলে, যে আমরা তিনজনে মিলে একটু ঘুমিয়ে নেবো, ঘুম থেকে উঠে তারপরে ভাববো যে আজকে কী রান্না করা যায় বা সমুদ্রেও একটু যাবো, সেই সব নিয়ে ডিসকাশন চলছিল আমাদের। আর এই দেখুন হোটেলটা থেকে এই বাইরে বেরিয়ে এত সুন্দর একটা গ্রিন জায়গা, আর এই সোজা রাস্তাটা গেলেই হচ্ছে সমুদ্র। এই দেখুন হাজব্যান্ড একটু অফিসে কাজ করে নিচ্ছে।
গুড মর্নিং বন্ধুরা, এখন সকাল 10:30 বাজে। হোল নাইট জার্নি করে ট্রেনে এসেছি, তাই একটু শুয়ে নিয়েছিলাম, কারণ ট্রেনে একদমই ঘুম হয়নি। আর তাই জন্য এখন একটু ঘুম থেকে উঠলাম। এবার একটু চা ফা করবো, এবার রান্না করব, দেখি কি রান্না করা যায় সেটা সবই আপনাদেরকে দেখাবো। এবার আমি ওর জন্য একটু রান্না করব কিছু, আর চা করব, চা খাবো, সবই আপনাদের দেখাবো। চলুন।
এই যে কলকাতা থেকে আমরা এই সবজিগুলো নিয়ে এসেছি, আলু, পেঁয়াজ,
একটু লঙ্কা, আর এখানে রয়েছে শসা, পেঁপে, গাজর। যেহেতু আমার বাচ্চার জন্য এগুলো রান্না করে খাওয়াই, খিচুড়ি ফিচুড়ি এগুলো, তাই জন্য নিয়ে এসেছি, কারণ এগুলো ঘরে থাকলে তো নষ্ট হবে, তাই নিয়ে এসেছি। এই যে দেখুন কিচেনটা, সবই জিনিসপত্র ওরা দিয়েছে মোটামুটি, গ্যাস, ওভেন, সিলিন্ডার সবই আছে, এই বাসনগুলো সব আছে। এগুলো আমি ঘর থেকে নিয়ে এসেছি। আমার ছেলের বাকি এগুলো আমি নিয়ে এসেছি, আর বাকি সবই এখানে রয়েছে। এবার আমি দেখি কি রান্না করা যায়। যেহেতু আজকে মঙ্গলবার, আমরা নিরামিষ খাবো, তাই নিরামিষের মধ্যেই কিছু একটা রান্না করব।
এই যে ভাতটা বসিয়ে দিলাম, এবার একটু সবজি টবজি কাটবো, কেটে একটু ডালটা বসাবো। এটাই ডিসাইড করলাম যে ভাত, ডাল আর হচ্ছে সবজি এগুলো দিয়ে একটা কিছু একটা করব। এই দেখুন ডালের মধ্যে পেঁপে, গাজর, আলু সবই দিয়ে দিয়েছি। আর মুগ ডাল খাচ্ছি। অ্যাকচুয়ালি আজকে মঙ্গলবার, আজকে আমরা নিরামিষ খাই, তাই এই সব কিছু সিদ্ধ দিয়ে একটা ডাল বানিয়ে নিলাম। আর ঘি নিয়ে এসেছি, ঘি দিয়ে ওটা ভাতটা মেখে খেয়ে নেবো। আর এই যে ভাত ডালটা সেদ্ধ করলাম, ওটা আমার ছেলেও খেতে পারবে, সেই জন্য একবারই সবারটা করে নিলাম। আর এই যে দেখুন বাইরে ওয়েদারটা একদম আকাশে মেঘ, এক্ষুনি বৃষ্টি আসবে বলে মনে হচ্ছে। তো আমরা কি ডিসাইড করেছিলাম যে আমরা রান্নাটা করে তারপরে আমরা চলে যাব সমুদ্রে একটু স্নান করতে, কারণ সমুদ্রে স্নান করলেই একটুখানি খিদে পেয়ে যায়। তো আমরা এটাই ডিসাইড করলাম যে সমুদ্রে স্নান করে তারপরে হোটেলে এসে একবারে স্নান টান করে খেয়ে নেবো। এই যে বাইরেটা দেখাচ্ছি, এখান দিয়ে যে বাইরে গেলেই সোজা গেলেই সমুদ্র, সোজা গিয়ে ডান দিকে গেলেই সমুদ্র। তো ওখান থেকে ডান দিক থেকে মানে টোটো করে যেতে হবে, ওটাতে 2-3 মিনিট লাগে। তো আমি এবার বেরোবো, আমরা রেডি ফেডি হয়ে একটু টোটো করে সমুদ্রে যাব। তা ওই জন্যেই আমরা এখন ভাবছি একটু রেডি হয়ে নিই। তো ওইটাই দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন এই হোটেলটা একটুখানি আপনাদের বাইরে থেকে দেখিয়ে দিই। আমরা এখন বাইরে বেরিয়ে পড়েছি। এই দেখুন এই যে হোটেলটা, হোটেলের ডিটেলস আমি সবই দিয়ে দিয়েছি ভিডিওতে, ওটা আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর কারণ এটা খুব ভালো একটা lighthouse এর পাশে একটা হোটেল, হোটেলটার নাম শ্রীমান ভবন। এই দেখুন হোটেলের বাইরেই একটা না মঠ আছে, ডান দিকে একটা, এখন বন্ধ আছে, যেহেতু দুপুর হয়ে গেছে এখন বন্ধ আছে। এই একটা মঠ আছে। তো মানে জায়গাটা খুবই মানে খুব ভালো, নিরিবিলি একটা সুন্দর জায়গা।
আমরা এখন স্নান করতে যাচ্ছি, টাইম হয়ে গেছে অনেক, কিন্তু তাও কিছু করার নেই, দেরি হয়ে গেছিলো, তাই স্নানটা করে এসে যাই আপনাদের দেখাই ভিডিও করে। আমরা টোটো করে যাচ্ছি সমুদ্রে
সমুদ্রে স্নান করতে।
স্নান করতে যাচ্ছি তিনজনে মিলে।
তিনজনেই স্নান করবো আমরা। এই হাফ টিকিটও স্নান করবে।
আপনি কি আর্মি গেস্ট হাউস থাকে? Army guest house.
এই যে বাঁদিকে দেখতে পাচ্ছেন হোটেল সোনার বাংলা। এখানে আমরা অটো থেকে নামলাম। এই যে সামনে যে lighthouse টা দেখতে পাচ্ছেন, এই গলিটা দিয়ে অটো বেরোলাম, এখানে নামলাম। এটাই হচ্ছে সমুদ্র। লোকেশনটা আপনারা অনেকেই লাস্ট ভিডিওতে জিজ্ঞাসা করেছিলেন, তাই আমি এই ভিডিওতে বলে দিলাম। এই দেখুন, এই যে সোজা সমুদ্র, এত সুন্দর লাগছে দেখতে সমুদ্র। অ্যাকচুয়ালি আকাশে মেঘ করেছিল বলে সমুদ্রের জলটা একদম ডিপ ব্লু লাগছিল দেখুন। আর ওয়েদারটা এতটা ভালো, আর হাওয়া দিচ্ছিল প্রচণ্ড। তো এবার আমরা একটুখানি ভাবলাম যে এত সুন্দর ওয়েদার তো জেনারেলি পুরীতে পাওয়া যায় না, তো খুব এনজয় করছিলাম এই ওয়েদারটা। আর আবার ছেলে আর আমার হাজব্যান্ডও খুব খুশি হয়েছে, কারণ এত ভালো একটা ঠান্ডা হাওয়া দিচ্ছে, কি সুন্দর দেখুন, চোখটা জুড়িয়ে যায় সমুদ্রের দিকে তাকালে, তো ভালো লাগে, তো শান্তির একটা জায়গা সমুদ্র। এবার আমরা একটু স্নান করতে যাচ্ছি। দেখুন ভিডিওটা একটু চেষ্টা করেছি করার, একজনকে দিয়েছিলাম ভিডিও করার জন্য, তো উনি ভিডিওটা করে দিয়েছেন। এই যে মুহূর্তটা, এটাকে বাঁচিয়ে রাখার জন্য আমি ভিডিওটা করে রেখেছি যে আমাদের এত সুন্দর একটা সময় আমরা কাটিয়েছি। পুরীতে তো যেতে সবসময় মন চায়, এই সমুদ্র, এই জগন্নাথ দেবের মন্দির আমাদের সবসময় কাছে টানে। তো আমরা যখনই সুযোগ সুবিধা পাই, একটু ছুটি পাই, তখনই মনে হয় সমুদ্র থেকে ঘুরে আসি, পুরীতে যাই, আর তারাপীঠেও যাই। কিছুদিন আগে তারাপীঠ গেছিলাম, সেই ব্লগটাও আমি আপনাদের সাথে শেয়ার করেছি। যদি আপনাদের দেখতে ইচ্ছা করে ওটা দেখতে পারেন, আমার চ্যানেলেই রয়েছে। সন্ধেবেলায় চলে এসেছি জগন্নাথ দেবের মন্দিরে। এই দেখুন জগন্নাথ দেবের মন্দিরটা কি সুন্দর, উপরে পতাকা, এই যে উপরে যে পতাকাটা, ওটা রোজ চেঞ্জ করা হয়, আপনারা হয়তো জানেন। 5টার সময় সন্ধ্যেবেলা যদি আপনারা জগন্নাথ দেবের মন্দিরে যান, তখন দুজন সেবায়েত মিলে ওনারা উপরে মানে মন্দির বেয়ে উপরে উঠে পতাকাটা চেঞ্জ করে। তো ওইটা আমরা একবার দেখার সৌভাগ্য অর্জন করেছিলাম। এইদিকে দেখুন বাঁদিকে ওয়াশরুমও রয়েছে, আর আরেকটু বাঁদিকে গেলেই ক্লক রুম রয়েছে। ওখানে আপনাদের ফোন সাবমিট করে, ফোন বা যে কোনো যদি খাবার দাবার কিছু থাকে ওগুলো রেখে মন্দিরে ঢুকতে হয়, ফোন নিয়ে যাওয়া যায় না। পুজো দিয়ে বেরিয়ে আসলাম। এবার আমি নেক্সট ভিডিওতে আপনাদের দেখাবো যে এই puri sea beach মার্কেটটা খুব বড়, অনেক বড় মার্কেট, আর এত সুন্দর হাওয়া দিচ্ছিল। আপনি দেখতে পাচ্ছেন যে এই ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আরও ভিডিও দেখেন।